ছত্রিশ নম্বর বিসিএসে ঘড়ির কাঁটা সম্পর্কে যে অঙ্কটা আসছে সেটা নিয়ে আসছে। ঘড়িতে যখন চারটা তিরিশ মিনিট বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? ছত্রিশ নম্বর বিসিএসে। এই অঙ্ক করার সময় একটা সূত্র আছে, সেটা হচ্ছে এগারো এম মাইনাস ষাট এইচ ডিভাইডেড টু। এগারো এম, এম মানে মিনিট, তিরিশ মিনিট, এই ষাট এইচ, এইচ মানে ঘন্টা, চার ঘন্টা, ডিভাইডেড টু, তিন এগারো তেত্রিশ, চার ছয় চব্বিশ ডিভাইডেড টু। হ্যাঁ, এটা করলে হয়, এখান থেকে বিয়োগ করলে হচ্ছে শূন্য নয় তিন ডিভাইডেড টু, তাহলে হচ্ছে নব্বইকে দুই দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যান্সার। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।